সারা দেশ থেকে টোকাই ভাড়া করে নিয়ে আসছে। গত চার ঘন্টা যাবৎ আমাদেরকে নির্যাতন করা হচ্ছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পারি না।
এই পর্যন্ত কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে?
কেন দেখতে পারি নাই?
dhaka বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের হামলা ও সংঘর্ষের পর সমগ্র ক্যাম্পাস জুড়ে উত্তেজনা বিরাজ করছে। ক্যাম্পাসের পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবার ঢাবিতে অবস্থান নিয়েছে পুলিশ।
দর্শক, Face The People থেকে সরাসরি যুক্ত রয়েছি আমি সজল মিয়া। এই মুহূর্তে রাজধানীর দোল চত্বরে কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিকেল থেকে কিন্তু এখন পর্যন্ত দু মুখোমুখি সংঘর্ষ বলা যায়, ছাত্রলীগ বনাম ছাত্রলীগ বনাম সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছে তারা কিন্তু এখানে এখনো বিক্ষুব্ধ অবস্থায় মুখোমুখি সংঘর্ষভাবে রয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করি, আপনারা লক্ষ্য করছেন যে এখানে যে ইটগুলো লক্ষ্য করছেন সেই ইটগুলো কিন্তু একে অপরকে ধাওয়া পাল্টা ধাওয়ার সময় কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করি, অল্প কিছুক্ষণ আগে কিন্তু পুলিশের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি, যারা কিনা পুলিশ এখানে এসে বিশৃঙ্খলা পরিবেশ থেকে শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য তারা চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে কিন্তু এই জায়গাটা ফাঁকা করেছেন তারা। এবং তারা
সোমবার সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে ঢাবির দোয়েল চত্বর এলাকা থেকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছে পুলিশ। অভিযানে নেতৃত্ব দিচ্ছেন dhaka মহানগর পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার।
এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরাও কিন্তু বিক্ষুব্ধ স্লোগানে স্লোগানে মুখরিত পরিবেশ সৃষ্টি করেছে। তাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। তারা যে উত্তেজনা মুখর পরিবেশ এবং উত্তাল অবস্থা সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। ইতিমধ্যে লক্ষ্য করছি যে এখানে কিন্তু পুলিশের সদস্যরা রয়েছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে সাধারণ শিক্ষার্থীদের এবং বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি থেকে শৃঙ্খলায় শৃঙ্খলায় ফিরিয়ে আনার জন্য কিন্তু পুলিশ বাহিনীরা রয়েছেন। এবং একদিকে সাধারণ শিক্ষার্থী, অন্যদিকে ছাত্রলীগ, মাঝখানে কিন্তু এখন পুলিশের অবস্থান আমরা লক্ষ্য করছি। এই জায়গাটি কিন্তু অল্প কিছুক্ষণ আগে উত্তপ্ত অবস্থা ছিল, এখনো উত্তপ্ত। তবে পুলিশ আসার পরে বিশৃঙ্খলা পরিবেশ থেকে শৃঙ্খলা পরিবেশ যেন এসেছে এবং শৃঙ্খলা পরিবেশ তারা রাখার চেষ্টা করছে। ইতিমধ্যে লক্ষ্য করছেন অসংখ্য পুলিশের উপস্থিতি, যারা কিনা যারা কিনা তারা তাদের নিরাপত্তা দেওয়ার জন্য কিংবা এখানে বিশৃঙ্খলা পরিবেশ থেকে শৃঙ্খলা পরিবেশে নিয়ে আসার জন্য কিন্তু আপনার চেষ্টা করছেন। আমরা লক্ষ্য করেছি যে বিকেল থেকে কিন্তু যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে, সেই ধাওয়া পাল্টা ধাওয়া থেকে কিন্তু
বিশেষ করে বিকেল সাড়ে তিনটার দিকে শুরু হওয়া সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়ার পর বিকেলে dhaka বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে অবস্থান নেয় কোটা সংস্কার আন্দোলনকারীরা। ওই সময় হলের সামনের সড়কে অবস্থান নেয় ছাত্রলীগের কেন্দ্রীয়, ঢাবি ও মহানগর শাখার নেতাকর্মীরা। সন্ধ্যা সাতটার দিকে পুলিশের একটি ফোর্স সাঁজোয়া যানসহ শহীদুল্লাহ হলের সামনে অবস্থান নিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত হলের সামনে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান করছে আর হলের ভেতরে আটকা পড়েছে আন্দোলনকারীরা। উপস্থিত পুলিশের কর্মকর্তারা গণমাধ্যমকে বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে পুলিশ। সেখানে উপস্থিত আছেন শহীদুল্লাহ হলের প্রাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ জাবেদ হোসেন। এর আগে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বিকেল সাড়ে তিনটার দিকে হামলা করে ছাত্রলীগ। মূলত ঢাবির একটি হল থেকে হামলার সূত্রপাত হয়, এরপর চলতে থাকে সংঘর্ষ। এতে আহত হয় দেড় শতাধিক শিক্ষার্থী। তাদেরকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কয়েকজনের অবস্থা গুরুতর বলেও জানা গেছে। এদিকে বিকেল পাঁচটার পর শহীদুল্লাহ হলের সামনে সংঘর্ষের সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায় এবং ইটপাটকেল ছুটতে দেখা যায় ছাত্রলীগ ও কোটা আন্দোলনকারীদের।
অনেক জায়গায় আমরা আমি নিজে মনে করেন আক্রান্ত হয়েছি, ওখানে পড়ে গেছিলাম। সেখানে এখানে আমাদের উপর হামলা কেন? আমরা এর বিচার চাই। আমরা কেন বহিরাগতদের দ্বারা এই এখন এই দুই হাজার চব্বিশ সালে এসে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন বহিরাগত দ্বারা হামলার শিকার হবে, এটার বিচার চাই আমরা।
কার মদতে তারা এখনো অবস্থান করছে ক্যাম্পাসে সেটা আমরা জানতে চাই।
আনুমানিক কতজন কতজন হচ্ছে আহত আছে? জি, কতজন আহত আছে? আমাদের এক দেড়শো জন আহত আছে।
আপনার
dhaka মেডিকেল নিয়ে গেছে, সেখানে পর্যন্ত হামলা করছে টোকায়
দর্শক ইতিমধ্যে লক্ষ্য করছেন যে যে উত্তপ্ত অবস্থায় এখন পর্যন্ত শৃঙ্খলা পরিবেশে নিয়ে আসার জন্য যে কতটা শৃঙ্খলা পরিবেশ কখন চলে আসবে সেটা বলা মুশকিল। এখন পর্যন্ত যেন বিশৃঙ্খলা পরিবেশ সে বিশৃঙ্খলা পরিবেশ যেন
তার বড় ভাইয়ের নির্যাতন করার জন্য সারা দেশ থেকে টোকাই ভাড়া করে নিয়ে আসছে। গত চার ঘন্টা যাবৎ আমাদেরকে নির্যাতন করা হচ্ছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পারি নাই।
এই পর্যন্ত কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে বলতে
কেন দেখতে পারি নাই?
প্রায় অর্ধেক শিক্ষার্থী, প্রায় অর্ধেক হলে হলে আমাদের ডিএমসি যাওয়ার কোনো সুযোগ নাই।
পারবেন?
সরকারি।
আমি হলের ছাত্রদেরকে অনুরোধ করবো, যারা হলের শিক্ষার্থী হলের বৈধ শিক্ষার্থীদেরকে হলে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। যারা বহিরাগত আছে, বহিরাগতদেরকে আমি এখান থেকে দ্রুত সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। যারা যারা হলের বৈধ শিক্ষার্থী, হলের শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো হলের ভিতরে যাও। আর যারা বহিরাগত আছে, বহিরাগতদেরকে দ্রুত এখান থেকে চলে যাওয়ার জন্য বলছি।
আপনারা ব্যর্থ, ব্যর্থতা স্বীকার করে আমাদের বলতেছেন হলে ফিরে থাকবে, কোথায় থাকবে ক্যাম্পাসে?
দর্শক, এখন পর্যন্ত বিশৃঙ্খলা পরিবেশ শৃঙ্খলা ফিরিয়ে আসা আনা সম্ভব হয়নি। তবে যে বিশৃঙ্খলা পরিবেশ শৃঙ্খলায় ফিরিয়ে আনার চেষ্টা কিন্তু এখন পর্যন্ত চলমান এবং আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করি, Face The People থেকে সরাসরি যুক্ত রয়েছে আজকে সারাটা দিন কিন্তু আপনাদেরকে সর্বশেষ অবস্থান, সর্বশেষ খবর কিন্তু আমি জানিয়েছি। আমি সজল মিয়া এবং আপনাদেরকে আবারও জানাবার চেষ্টা করি, এই মুহূর্তে রয়েছি ডক্টর মোহাম্মদ শহীদা শহীদুল্লাহ হলে এবং শহীদুল্লাহ হলের মেইন গেটের মূল ফটকের সামনে কিন্তু হলের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছেন এবং অপরদিকে কিন্তু ছাত্রলীগ রয়েছেন, মাঝখানে কিন্তু গণমাধ্যম কর্মী এবং রয়েছেন পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ রয়েছেন এখানে। তারা কিন্তু বিশৃঙ্খলা পরিবেশ থেকে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তবে এখন পর্যন্ত যে সারাদিনের যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে বিশৃঙ্খলা পরিবেশ খুব সহজেই শৃঙ্খলায় ফিরিয়ে আনার চেষ্টা সম্ভব হয় না, তবে চেষ্টা তাদের আছেই। এবং এখন পর্যন্ত কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের শিক্ষার্থীরা কিন্তু বিক্ষুব্ধ স্লোগানে স্লোগানে রয়েছেন। এখন পর্যন্ত তারা কিন্তু
দেশ নিবে না আমার সমাজ নিবে, আমি আমার কারিজমাকে আমি আন্দোলন করবো না।
দর্শক অন্যরকম একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেখানে কিনা এখন পর্যন্ত পুলিশের উপস্থিতি রয়েছে এবং পুলিশ কিন্তু মাত্রই সন্ধ্যার আগ মুহূর্তে এসেছেন। এবং আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করি যে
আমরা আসলে মহানগর গতকাল রাত্রে
জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি যে অসংখ্য শিক্ষার্থীরা যারা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত বিক্ষুব্ধভাবে স্লোগানে স্লোগানে উত্তপ্ত অবস্থায় রয়েছেন। যারা বিশৃঙ্খলা পরিবেশ শৃঙ্খলায় ফিরিয়ে আনার চেষ্টা করছেন তারা কিন্তু মাঝে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। এবং আপনারা লক্ষ্য করছেন এখন পর্যন্ত তারা কিন্তু শিক্ষার্থীরা তাদের আন্দোলনের কিন্তু
এই দালাল এই দালাল শিক্ষকদের চিনে রাখুন।
আমরা দেখছি বিভিন্ন ঘটনায় দশ মিনিটে পুলিশ আসে, কিন্তু আপনারা কি যোগাযোগ করতে দেরি করেছেন?
ঘটনা ঘটে নাই, অনেক জায়গায় ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায় ওদের বলছে, কিছুক্ষণ আগে ওরা বলেছে যে ছেলেদের হলে মেয়েরা আশ্রয় নিয়েছে।
আমরা দেখছি সংঘর্ষ চলাকালীন আপনাদেরকে খবর দিয়েছিল কিনা?
আমরা সেখানে গেছিলাম, দেখছি মহসিন হলে, এস এম হলে আমরা দেখেছি।
আপনারা কি দুইজনই dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশাসন?
ভাই, আপনারা কি সংঘর্ষের সময় আপনারা খবর জানতেন না?
কি আপনারা দুইজনই মাত্র? আপনারা দুইজন মাত্র dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, মাত্র দুইজন।
এখানে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর আছে চোদ্দ জন, তারা কাজ করছে বিভিন্ন
অ্যাসিস্ট্যান্ট সারা dhaka বিশ্ববিদ্যালয় মাত্র দুইজন।
আপনাদের অবস্থানটা কি ভাই? আমরা চেষ্টা করছি শান্ত করার জন্য, প্লিজ এখন আমাদের কাজ করতে দেন।
উত্তপ্ত dhaka, উত্তপ্ত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের মূল ফটক উত্তপ্ত যেন সারা বাংলার। এই এমন পরিস্থিতিতে কি হতে পারে সেটিও কিন্তু দুশ্চিন্তার মধ্যে রয়েছে সাধারণ শিক্ষার্থী, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন সেই শিক্ষার্থীদের অভিভাবকরা। আসলে সারাটা দিন যে দুপুরের পর থেকে যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছিল, সেই ধাওয়া পাল্টা ধাওয়া এখন পর্যন্ত যে বিশৃঙ্খলা পরিবেশ, সেই বিশৃঙ্খলা পরিবেশ থেকে শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা কিন্তু পুলিশের রয়েছে। তবে খুব সহজেই যে শৃঙ্খলা পরিবেশ আসবে এমনটা কিন্তু খুব কমই দেখা যায়। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এখানে কিন্তু এক পুরোটাই ফিল আপ ছিল এবং আন্দোলন আন্দোলনরত শিক্ষার্থীরা, ছাত্রলীগরা ছিল। এবং এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি যে সাধারণ শিক্ষার্থীরা তারা একদিকে, ছাত্রলীগ একদিকে, মাঝখানে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন যারা বিশৃঙ্খলা পরিবেশ শৃঙ্খলায় ফিরিয়ে আনার চেষ্টা করছেন। দর্শক, আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করছি Face The People থেকে। আমি সজল মিয়া আবারও আপনাদেরকে সর্বশেষ খবর জানানোর চেষ্টা করব। ততক্ষণে আপনারা সাথেই থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।